হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকের আয়োজনে আপনাকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছে। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর ভালো আছি বলে আপনাদের জন্য রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে আমি নিয়ে নিলাম সস, মিনি মিনি সসের প্যাকেট 6 থেকে 7 পিসের মতো। এখানে আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি 6 থেকে 7 পিস কাঁচামরিচ সিদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আদা বাটা নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, জিরা বাটা নিয়ে নিয়েছি, ধনিয়া গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে পাউরুটি নিয়ে নিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। এখন আমি আলু ভর্তাটা ভালো করে করব। এখন আমি আলুগুলো ভালো করে মিক্স করে নিব যাতে গুটি গুটি ভাব না থাকে। প্রত্যেকটা আলু আমি আস্তে আস্তে করে মিক্স করে নিব যাতে গুটি গুটি ভাব না থাকে। এখন আমি পেস্ট আর মরিচটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। 1 চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচের মতো জিরা বাটা, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চামচের মতো আদা বাটা, পরিমাণ মতো সরিষার তেলটা দিয়ে দিলাম। এখন আমি সবগুলো মশলা আলুর সাথে মিক্স করে নিব। হাতে মিক্স করলে সুন্দর হয়, গুটি গুটি ভাবটা থাকে না, সেজন্য আমি হাতে মিক্স করে নিলাম। আর হাতের ভর্তাটা আলাদা স্বাদে থাকে, অন্যরকম, সেজন্য আমি হাতে করে নিলাম। এখন আমি চুলার মধ্যে পাতিল বসিয়ে দিব। পাতিল গরম হলে আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দেব। আলু ভর্তাটা আমি ভেজে নিব, যেহেতু আমার মশলাগুলো সবগুলো কাঁচা, সেজন্য আমি তেলের মধ্যে মশলাগুলো আলু ভর্তাটা ভেজে নিব। এখন আমি তেলটাকে নাড়াচাড়া করে পাতিলে চতুর্দিক দিয়ে মিক্স করে নিব যাতে ভর্তাটা লেগে না যায়। সে আমি এখন ভর্তাটা দিয়ে দিলাম। এভাবে দিয়ে আস্তে আস্তে করে ভেজে নেব। চুলাটা কমিয়ে রাখতে হবে যাতে আলু ভর্তাটা সুন্দর মতো ভাজা হয় এবং মশলাগুলো কাঁচা কাঁচা ভাব না থাকে, সেজন্য আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। এখন আমি নাড়াচাড়া করব, আস্তে আস্তে করে নাড়াচাড়া করব যাতে ভর্তাটা ভালোভাবে ভাজা হয়।
4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিব, তাহলে আমার ভর্তাটা সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও ভালো লাগবে। তা না হলে কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে। সেজন্য আমি আলু ভর্তাটা ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখেন আমি ভর্তাটা নামিয়ে নিলাম। এখন আমার স্যান্ডউইচ বানানোর পালা। এখন একটা পাউরুটি নিলাম আর এক পিঠের মধ্যে সসগুলো ভরিয়ে নিলাম। এভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। দেখেন আমি কীভাবে মিক্স করতেছি, এভাবে মিক্স করবেন। একটা আমার হয়ে গেল, এবার আরেকটা করে নেব। এটাও আমি এভাবেই করে নেব। চতুর্দিক দিয়ে আমি সসটা ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি ভর্তাগুলো দিয়ে দেব। আমার ভর্তাটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়েছে, দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে। আমি সম্পূর্ণ ভর্তাটা দিয়ে দিলাম। এখন আরেকটা পাউরুটি উপরে দিয়ে দেখেন আমার স্যান্ডউইচ হয়ে গেল। এখন আমি সবগুলো এভাবে বানিয়ে নেব। একটা যেহেতু দেখিয়েছি আর ওইটাও তো দেখাতে হবে না, একটা দেখলে হবে, সেজন্য আমি সবগুলো বানিয়ে নিলাম। এখন আমি আবারও পাতিল বসিয়ে দিব। পাতিল গরম হলে হালকা পরিমাণ তেল, সয়াবিন তেল দিয়ে দিব। আপনি বাটার অয়েলও দিতে পারেন, আমার যেহেতু বাটার অয়েল নাই সেই জন্য আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন আমি স্যান্ডউইচগুলো দিয়ে দেব। প্রত্যেকটা স্যান্ডউইচ আমি দিয়ে দিলাম। এভাবে আস্তে আস্তে করে তেলটা চতুর্দিক দিয়ে মিশিয়ে নিতে হবে যাতে স্যান্ডউইচের মধ্যে লেগে যায় এবং বাছতে সুবিধা হয়। এখন আমার 1 থেকে 2 মিনিট ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টিয়ে নেব, অপর পাশ ভেজে নেব। প্রত্যেকটাকে এভাবে উল্টিয়ে নিলাম। আবারও 1 থেকে 2 মিনিট আস্তে আস্তে করে ভেজে নেব। চুলার জালটা একবারে কম রাখতে হবে, তা না হলে স্যান্ডউইচগুলো পুড়ে যেতে পারে। দেখেন আমারগুলো লালচে ভাব হয়েছে, আমি একটু জালটা বেশি নিয়ে নিয়েছিলাম। এখন আমি প্রত্যেকটা স্যান্ডউইচ নামিয়ে নেব। নামিয়ে নিলাম। আমার স্যান্ডউইচ অলরেডি কমপ্লিট। এখন আপনি আবারও সস দিয়ে দিবেন উপরে। শসা দিয়েও খেতে পারবেন, শসা ছাড়াও খেতে পারবেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।